হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো টুইন কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো।
টুইন কটনের চাদরের গজ কাপড়গুলো আজকে আমরা দেখব, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। এগুলো ভাল লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর।
এগুলো যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা এটা double bed, semi double, single, যে কোনো বেডের জন্য আপনারা মাপ অনুযায়ী নিতে পারবেন।
জি, যে কোনো বেডের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটাই দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে দুশো বিশ টাকা গজ, যেইটাই নেবেন দুশো বিশ টাকা গজ।
দুইশো বিশ। আচ্ছা, যেটাই নেবেন দুইশো বিশ টাকা গজ থাকছে, তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, কারণ এগুলোর দামটা খুবই কম থাকছে কিন্তু।
কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একবারেই ভালো হবে,
কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো হবে।
একবারে সফট নরম কাপড় হবে কাপড়গুলো।
একটা বেডশিটে কতটুকু লাগবে?
সাড়ে তিন গজ কাপড় নিলেই হবে। যদি কেউ কোল বালিশ করেন সেক্ষেত্রে চার গজ লাগবে।
আচ্ছা, একটা বেডশিটে সাড়ে তিন গজ কাপড় নিলে হবে। যদি কেউ কোল বালিশের জন্য নেন সেক্ষেত্রে হাফ গজ বাড়ায় নেবেন, চার গজ কাপড় নেবেন। আর তার পাশাপাশি
যদি এর চেয়েও বাড়তি নেন বাড়তি নিতে পারেন, আমাদেরকে মাপ বললে সেই মাপ অনুযায়ী আমরা দিতে পারবো কিন্তু কাপড়।
জি ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। দেখেন, যার যেটা ভাল লাগবে দ্রুত শুধু অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে অর্ডার করবেন। দাম থাকছে মাত্র দুইশো বিশ টাকা পার গজ।
দুইশো বিশ টাকা গজ,
আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা যদি সরাসরি ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, দেখেন যেই নেবেন একদম কোয়ালিটি সম্পন্ন হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন যেটা দেখছেন। এর পাশাপাশি যদি এটার সাথে আপনারা রেডিমেড কোনো বেডশিট নিতে চান বা গজ কাপড়ের আরও কম দামের মধ্যে কিছু নিতে চান বা বেশি দামের মধ্যে কিছু নিতে চান সেটাও নিতে পারবেন। সেই জন্য আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য ভাইয়াদের দিক থেকে সকল প্রকার সুযোগ সুবিধা ভাইয়ারা রেখেছে, যেভাবে আপনাদের ইচ্ছা সেভাবে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, সবগুলোই খুবই সুন্দর। যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন, শুধু ফুল ঠিকানা পাঠিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন।
যেটা লাস্ট কালেকশন হবে এই ভিডিও দেখেন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে দুইশো বিশ টাকা পার গজ। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।